স্যার একটু কাছে আসুন, স্যার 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 একটু চেয়ারটাকে সামনে করে দাও না।
সরা যাবে না, আমরা কাজ করতে
আরে, ও লাগবে না, না ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি প্রথমে প্রথমে দুটো কথা বলে নিতে চাই আপনাদের কাছে। প্রথম হচ্ছে, আমি আমার আমি আমার একটা বিশেষ সূত্রে খবর পেয়েছি যে এখানে কিছু ব্যক্তি সাংবাদিকের ছদ্মবেশে কিছু দুর্বৃত্ত সাংবাদিকের ছদ্মবেশে কিছু দুর্বৃত্ত এখানে ঢুকেছে। এ কারণে বিষয়টা আমি থানাতে জানিয়েছি এবং এখানে সে বিষয়ে নজর রাখা হচ্ছে। আপনারা যাদেরকে দেখবেন যে এই সাংবাদিক বৈঠক বানচাল করার জন্যে বা অন্য কোনো দুর্বৃত্তপনা এখানে করছে, আপনারা তাদেরকে রেজিস্ট করবেন। এক নম্বর। পুলিশ তো আছেই, তারা তো করবেই, সাদা পোশাকেও পুলিশ এখানে আছে। দ্বিতীয় ঘোষণা আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত সাত তারিখে। তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপির ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা। এ বিষয়ে আমার এখনো পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই, লড়ি বা না লড়ি, আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব। এবার আপনাদের যা প্রশ্ন আছে আপনারা করতে পারেন।
স্যার, বিজেপিতে জয়েন করার কেন, মানে আপনার কারণটা আপনি যদি একটু বলতেন।
কারণ বিজেপি একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে, সেই জন্য এখানে আর কোনো সর্বভারতীয় পার্টি নেই।
এছাড়া স্যার রাজ্যে উন্নয়ন,
স্যার, কাল কি প্রধানমন্ত্রীর মঞ্চে আপনাকে দেখা যাবে?
হ্যাঁ,
প্রধানমন্ত্রীর মঞ্চে কালকে কি দেখা যাবে?
না, কালকেই হয়তো দেখতে পাবেন।
Sir, are you going to contest the Lok Sabha post? Any thoughts on that one?
I cannot say that. It will be decided by the high authorities of the B J P, of B J P, the election committee of B J P.
Sir, when will you join B J P?
Maybe on seventh. Maybe on seventh in the afternoon. Uh, there is a tentative program when, when I'll join B J P.
Sir
Why?
Sir, রাজ্যের তরফ থেকে বারংবার আপনাকে আক্রমণ করা হয়েছিল বিভিন্নভাবে,
স্যার
রাজ্যের তরফ থেকে আক্রমণ করা হয়নি, শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল, অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল।
শাসক দলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের।
তারাই আমাকে বলা যেতে পারে এক ধরনের অনুপ্রেরণা জুগিয়েছেন যে কয়েক মাস আগে চাকরি ছেড়ে বহু টাকা আর্থিক ক্ষতি আমার করতে ক্ষতি হয়েছে, যে কারণে পাঁচ মাস আমি তো মাইনে পাবো না, যে পেনশনটা পাবো সেটা মাইনের চেয়ে অনেক কম, অনেক, এবং অন্যান্য সুযোগ সুবিধাও অনেক কম।
তো তারাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। তাদের মুখপাত্ররা বহু সময় অপমানজনক কথাবার্তা বলেছেন। তারা জানেনই না, কোনো শিক্ষা দীক্ষাও তাদের আছে বলে মনে হয়নি কখনো, যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে কথা বলা যায় না। একটা জাজমেন্টের বিরুদ্ধে অবশ্যই কথা বলা যায়, তার জন্য অ্যাপিল ফোরাম আছে, তার উপরে সুপ্রিম কোর্ট আছে। তারা তো সেখানে গেছেনই, পাশাপাশি তারা জজকে উদ্দেশ্য করে গালাগাল করেছেন। কেন না তাদের দুষ্কৃতকারীদের, তাদের দলের, তাদের সব কেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল। অনেক কেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুষ্কৃতী যারা মন্ত্রীর ছদ্মবেশে, অন্যান্য আমলার ছদ্মবেশে লুকিয়েছিলেন, তারা আপাতত জেলে আছেন, গড়াগড়ি খাচ্ছেন না ফাইভ স্টার ফেসিলিটিতে আছেন, সেটা আমি এখনো জানি না।
Sir, sir, one of the questions.
sir, আপনি বারবার নিয়োগ দুর্নীতিতে দুর্নীতি নির্মূল করার কথা বলেছিলেন, বারবার চাই মাথা ধরার কথা বলেছিলেন এবং তার পরবর্তীকালেও আপনাকে আক্রমণ যেরকম করা হয়েছিল, বর্তমানে বলা হচ্ছে আপনার সমস্ত নির্দেশ খারিজ করা হোক, এমনটা তৃণমূল কংগ্রেসই বলছে বারবার।
হুম হ্যাঁ, এটা যারা এটা যারা বলছেন তারা হয় আইনটাকে জেনে বলছেন, আর না হলে জেনে বদমাইশি করছেন, আর না হলে তারা মূর্খ।
Sir,
Sir, sir, sir,
Kunal Ghosh
क्योंकि आप BJP
sir, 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 sir,
বলছেন
join कर रहे हैं,
sir, sir,
Kunal Ghosh বলছেন
सर, क्योंकि आप
sir, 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 sir,
আপনিও দুর্নীতির সাথে
बीजेपी ज्वाइन कर रहे हैं, प्रधानमंत्री।
Ora, ora, uh, sir, yesterday, uh, uh, the leader of the ruling party in the Lok Sabha, Kalyan Banerjee, appeared in court and uh, made this demand, saying that uh, these were political orders, not judicial orders.
লড়াই করতে নামলেন।
How would you respond to that?
Kalyan Banerjee is infamous for his such such comments like such comments like a person who appears not to be a civilized person.
sir, সামনের দিকে sir, camera সামনে।
He his brand, brand identity is that, and he talks like that. Uh, perhaps he has some problem in his uh, upbringing. I do not know his origin and from which family he comes.
Sir,
sir, এবার
দুর্নীতির সাথে আপোষ করছেন আপনি নাকি দুর্নীতির
আইনজীবী অরুণাভ ঘোষ আপনাকে আক্রমণ করছেন একের পর এক।
Yes.
সাথে আপোষ করছেন?
আইনজীবী অরুণাভ ঘোষ, তিনি আপনি যখন ঘোষণা
Arunava Arunava Ghosh কোনো কাউন্টের মধ্যেই আসে না। কে অরুণাভ ঘোষ?
আপনি তো মূলত দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করছেন এবং রায়ও দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি মনে করেন যে দলে যোগ দিতে যাচ্ছেন সেই বিজেপি একটি দুর্নীতিমুক্ত দল?
হ্যাঁ, দুর্নীতিমুক্ত দল কি দল নয় সে আমার মনে করার কথা নয়। আমি যদি কোনো দায়িত্ব পাই সেই দলে, আমি অবশ্যই যে কাজটা করব সেটা দুর্নীতি দুর্নীতিমুক্ত করার কাজ।
सर, क्योंकि आप बीजेपी ज्वाइन कर रहे हैं, प्रधानमंत्री का जो रैली है उसमें आप जाएंगे प्रधानमंत्री से मिलने?
That is that is not decided as yet.
রাজ্যে রাজনীতি
স্যার, বিচার স্যার বিচারপতির আসনে থেকে
বহু বিচারপতি জয়েন করেছেন বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে।
হ্যাঁ হ্যাঁ
স্যার, আপনারা তো বহু বিচারপতি বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে জয়েন করেছেন, নেক্সট জেনারেশনের জন্য পলিটিক্যাল লিডার হিসেবে আপনি নিজের কি ছাপ রেখে যাবেন?
আমি বলবো সৎভাবে রাজনীতি এবং ভদ্রলোকেদের যারা দুর্নীতি করবেন না এরকম মানুষদের রাজনীতিতে আসার কথাই আমি তাদেরকে আহ্বান জানাবো। না হলে রাজনীতিটা সম্পূর্ণ দখলীকৃত হয়ে গেছে কিছু দুর্বৃত্ত দ্বারা, এবং এটাই হতে থাকবে। ভদ্রলোকেরা যারা পড়াশোনা জানা লোক, যারা ভাবেন, যাদের চিন্তা ভাবনার একটা দাম আছে, বাঙালি তো প্রচুর আছেন যারা রাজনীতিতে আসতে উৎসাহী, কিন্তু এই দুর্বৃত্তদের দেখে আসেন না। আমি চাই তারা আসুন এবং তারা এই দুর্বৃত্তপনা সব শেষ করুন।
স্যার বিচারপতি হিসেবে দুর্নীতি স্যার বিচারপতি হিসেবে
স্যার, আপনি বলেছিলেন স্যার, লোকসভা নির্বাচনে কন্টেস্ট করবেন কিনা আপনি এখনো জানেন না, তাহলে আপনার টেনিওর শেষ হওয়ার পরে আপনি কেন যোগদান করলেন না?
না,
এখন তড়িঘড়ি কেন?
কারণ ওই যে অনুপ্রেরণা পেলাম, অনুপ্রেরণা পেলাম মাঠে নেমে আসার জন্য। তারা ডাক দিলেন যে আপনি মাঠে নেমে আসুন, আমি তাদের কথা সাড়া দিয়ে চলে এলাম মাঠে। এবার দেখি
স্যার, আপনি বলেন বৃহত্তর
শাসক দল শাসক দল
পায়ে ডিউটি জয়েন
স্বার্থে
একটা কথা বলছে,
বিজেপি।
সাধারণ মানুষের জন্য, এটা কি বিচার ব্যবস্থা
আপনি গত এক বছর বিচারপতির আসনকে রাজনৈতিক লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করছেন।
রাজনীতির ময়দানটা কি অনেক
হ্যাঁ, কি বলছেন আপনি? কি বলছেন?
শাসক দলের একটা বড় অংশ অভিযোগ করছে গত এক বছর ধরে আপনার বিচারপতির পদটাকে রাজনৈতিক লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের অভিযোগ তাদের পার্টি অফিসের ভেতর রাখতে দিন, বা যেখানে তারা প্রচার করে তার সমর্থন পাবেন সেখানে করুন। এই প্রশ্নের আমি কি উত্তর দেবো? তারা একটা মন্তব্য করছেন করছেন।
স্যার বিচারপতি হিসেবে দুর্নীতি
স্যার, কুণাল ঘোষ, কুণাল ঘোষ স্যার, স্যার
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
बार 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 शासक दल की तरफ से आपको आक्रमण किया गया है, आपको बार बार राजनीतिक तस्वीर दे रहे हैं, इस बात को लेकर क्या कहेंगे? क्या बीजेपी ज्वाइन करना आपका?
If it is if it is their culture to attack one judge for the judgment instead of attacking the judgment, then they will do it.
Sir এটা শুধু আপনার ক্ষেত্রে হয়নি, আরো অনেক বিচারপতিরা।
They they have they they have they have uh, brought this fashion recently to attack a judge. A judge is not required to be attacked.
Sir একটা প্রশ্ন
আপনিও আক্রমণের শিকার হয়েছেন।
They have the basic they they have they have some basic problems in their upbringing and in their education or or the lessons a person receives from his family.
সেখানে হারাবো, কি বলবেন?
That is why they have done such things.
Sir, একটা একটা প্রশ্ন স্যার, কুণাল ঘোষ কুণাল ঘোষ কুণাল ঘোষ সম্বন্ধে আপনি বলেছেন আপনি ব্যক্তিগত অনেকবার আলাপ আলোচনা করেছেন, আড্ডা মেরেছেন, ভালো সময় কাটিয়েছেন।
যেখানে দাঁড়াবেন সেখান থেকে হারাবো।
সেই কুণাল ঘোষ বলছেন যে আপনি এই সিদ্ধান্তটা অনেকদিন আগে থেকেই নিয়েছিলেন যে বিজেপিতে যাবেন।
আমার মুখে কথা বসাবেন না। আমি বলেছি কুণাল ঘোষ আমার পরিচিত, আমার সঙ্গে কথা হয়েছে, আমার চেম্বারে একদিন এসেছেন, আমরা দীর্ঘ আড্ডা মেরেছি, কিন্তু এই একদিনই। তবে আমার মানুষটিকে ভালো লেগেছে, এটা আমি বলেছিলাম এবং আজও বলছি। অনেকেই কুণাল ঘোষ সম্বন্ধে অনেক রকম মন্তব্য করেন, কিন্তু আমি সেই মন্তব্যের সঙ্গে সহমত হতে পারিনি। আমার কথাবার্তা বলে মানুষটিকে ভালো লেগেছে এবং তার হাতের লেখা তো আরো ভালো, কলমের জোর অনেক বেশি।
বিচারপতির আসনে বসে
হ্যাঁ,
কি মনে হয় মানুষের কাজ করার জন্য একমাত্র
বললেন তো, বললেন তো।
একমাত্র দল কেন, আরো অনেক দল আছে। আমার সঙ্গে অন্য দলের কোনো মিলমিশ হলো না। তার কারণ হচ্ছে, যেমন ধরুন সিপিআইএম, আমি যেতে পারতাম, কিন্তু আমি ঈশ্বর বিশ্বাস করি, ওপরওয়ালায় বিশ্বাস করি, আমি ধর্মে বিশ্বাস করি, আমি ধর্ম পালন করি। তারা তো সেগুলো করে না, হয়তো ভেতর ভেতরে করে, বাইরে বলে না আমরা করি না। তো তাদের সঙ্গে বেসিক্যালি আমার কোনো মিলই হবে না। তো সেই পার্টিতে গিয়ে আমি কি করবো?
স্যার, আপনি বিচারপতি
কংগ্রেস, এবার আস্তে আস্তে আসছি। কংগ্রেস একটা দল যেটা যেটা বহুদিন ধরেই একটা একটা পরিবারের জমিদারি, একটা পরিবারের জমিদারি। সেই পরিবারের পরিবারের কি বলবো সমর্থক হয়ে কিছু ভালো ভালো নেতা, ধরুন জয়রাম রমেশ, যার কোয়ালিফিকেশন এইসব রাহুল গান্ধী ফান দিচ্ছে অনেক বেশি, তিনি একজন আইআইটির ছাত্র, এরা ঘুরে ঘুরে বেড়ান। কেন বেড়ান সে তারাই জানেন। এটা তারা তো কোনোদিন পদই পাবেন না, কোনো কাজও করতে পারবেন না। এই দলটা একটা রাজনৈতিক জমিদারির দল, একটা পারিবারিক জমিদারি, সুতরাং এই দলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এছাড়াও আমি তাদের দলের তাদের দলের একজন অত্যন্ত নামকরা পুরনো নেতা অতুল্য ঘোষের একটা বই আমি পড়েছি, নামটা হচ্ছে, আমি বলছি নামটা মনে পড়লে বলে দেবো। সেই বইতে আমি দেখেছি কংগ্রেস দলের চরিত্র সম্বন্ধে অতুল্য ঘোষের মতো মানুষ কি লিখে গেছে।
স্যার।
যেটা আগে বলেছিলেন সেই মতোই উনি কিন্তু কাজটা করেছেন। আজকে হাইকোর্টের বিচারপতির পদ থেকে পদত্যাগ করেছেন এবং তারপর একটা প্রেস মিট করেছেন এবং সেখানে পরিষ্কার বলে দিয়েছেন যে তিনি বিজেপিতে জয়েন করছেন এবং কেন বিজেপিতে তারও ব্যাখ্যা দিয়েছেন। আপনারা শুরুতেই শুনলেন এবং শেষে শুনলেন কেন সিপিএম বা কংগ্রেস বা অন্য দল নয়, সেই ব্যাখ্যা উনি কিন্তু আজকে দিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আপনারা তো শুনলেন, আরো একটা লম্বা প্রায় চল্লিশ মিনিটের একটা প্রেস মিট করেছেন। আমি কতগুলো বিষয় লক্ষ্য করছিলাম যে এতদিন তো বিচারপতি হিসেবে বক্তব্য শুনেছি, যেটুকু যা বাইরে এসে বলেছেন, কিন্তু পদত্যাগ করার পরে কিভাবে বক্তব্য দেন, কতটা জোরালো ঝাঁঝালো বক্তব্য দেন, আমি কিন্তু সেদিকটা লক্ষ্য করছিলাম দর্শক। আমার যেটা মনে হলো দর্শক, আজকে এই এই প্রেস মিট দেখে, ইনি কিন্তু পলিটিক্সে একজন বড় বক্তা হবেন, বড় যুক্তিবাদী বক্তা হবেন এবং মিডিয়ার কাছে খুব ফোকাস ফোকাস হয়ে থাকবেন। মানে ওনার বক্তব্য অন্য অনেকে যে দেখবেন অনেক পলিটিশিয়ান তো প্রচুর রয়েছেন, দেখবেন কিছু কিছু মানুষের মানে বক্তব্য মানুষ শুনতে চান এবং সেই বক্তব্যগুলো মিডিয়া চালালে তাদের ভিউও বেশি হয়, কারণ প্রচুর মানুষ দেখতে চান, শুনতে চান।
তো সেদিক দিয়ে জাস্টিস এখন তো প্রাক্তন বিচারপতি, উনি কিন্তু প্রথম দিকে থাকবেন ভালো বক্তা হিসেবে, এবং মিডিয়ার মিডিয়ার একটা মানে কি বলবো, সে খোরাক বলি যাই বলি না কেন, এটা মিডিয়ার কাছে খুব ক্যাচি হয়ে উঠবেন জাস্টিস গাঙ্গুলি। মিডিয়া ফোকাস, বিশেষ করে এই ভোট পর্ব চলাকালীন উনি কিন্তু বিরাট একজন আকর্ষণীয় ব্যক্তি থাকবেন মিডিয়ার কাছে, মানুষের কাছে। ওনার বক্তব্য কিন্তু প্রচুর মানুষ শুনবেন, শুনতে চাইবেন, এবং উনি কিন্তু ভালোভাবে বলতে পারবেন। আজকে যা দেখলাম বক্তব্যের যা ঝাঁঝ, আরো অনেকটা বাকি রয়েছে, পরের দিকে আরো অনেক ঝাঁঝ দেখিয়েছেন উনি। একেবারে আলু থালু ব্যাপারটা নয়, একেবারে চুপচাপ যা বলবেন শুনে নেবো এরকম টাইপের, আহ ওরকম নয় বিষয়টা। যা দেখলাম উনি কিন্তু কড়া ভাষাতে জবাব দিতে পারবেন, যে যেমন প্রশ্ন করবেন তাকে কড়া ভাষায় জবাব দিতে পারবেন। আমি পরবর্তী অংশ যা শুনেছি পুরোটা, তাতে আমি দর্শক এটুকু বুঝতে পারলাম। মানে বিরাট টাইট বক্তা, কড়া জবাব দেওয়ার মতো বক্তা। যেমন দেখবেন শুভেন্দু অধিকারীরা দেন না, তো শুভেন্দু অধিকারীরা ওনাদের মতো করে দেন, সুকান্ত মজুমদাররা ওনাদের মতো করে দেন, ইনি ইনার মতো করে দেবেন। কিন্তু যেহেতু আইনের ছাত্র, আইনের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন, বিচারপতির পদে বসেছিলেন, ফলে এনার যুক্তিগুলো একটু আইন ছোঁয়া থেকে হয়তো হবে, সেগুলো মানুষ ভালোভাবেই নেবেন। তো সেই দিক দিয়ে একজন ভালো বক্তা এবং বিজেপিতে জয়েন করবেন বলেছেন, তার মানে বিজেপি এই রাজ্য এই রাজ্যের শাসককে ফাইট করার জন্য বক্তব্য মন্তব্যের দিক দিয়ে, বিশেষ করে মিডিয়ার সামনে, মানে একটা মানে বড় অস্ত্র কিন্তু বিজেপি পেতে চলেছে, বড় সম্পদ বিজেপির কাছে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। অনেক ফাইট করবেন, অনেক বক্তব্য দিয়ে অন্যদেরকে শুইয়ে দিতে পারবেন, এমন যা বুঝলাম দর্শক। যারা পুরোটা দেখেছেন তারা আরো ভালো করে বুঝতে পারছেন, যারা পুরো পিসিটা দেখলেন। এবং খুব শক্ত মানসিকতা, এরকম নয় যে কিছু একটা হয়ে গেল কেউ আঘাত দিয়ে দিলেন চুপ করে বসে যাবেন, বাড়িতে বসে কান্নাকাটি করবেন, আমার কিন্তু দেখে সেটা মনে হয়নি। খুব শক্ত এবং লড়াকু মানসিকতা। এবং বলেছেন, কেউ একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন, যদি যদি ওই ডায়মন্ড হারবারে প্রার্থী করা হয়, হ্যাঁ যেখানে করবেন সেখানেই লড়বো, আমি পুরো লড়বো, যেখানে দেবেন সেখানেই লড়বো এবং শুইয়ে দেবো, এটাও বলছেন। এবং তৃণমূল কংগ্রেস সম্পর্কে কিছু ভবিষ্যৎবাণী করেছেন যে ছাব্বিশের আগে দলটা ভেঙে পড়বে, শুধু দু একজনকে গ্রেপ্তারের অপেক্ষা। খুব লড়াকু মানসিকতা দর্শক আমার কোথাও মনে হচ্ছে। আর আমি শেষে একটা কথা বলবো, শেষে আমি একটা কথা মানে বলবো, তার আগে আমি একটা বক্তব্য শুনিয়ে দিই। শেষ বক্তব্যটা উনি কিন্তু খুব একটা ভালো বক্তব্য রেখেছেন মানুষের উদ্দেশ্যে, দাঁড়ান শোনাই দর্শক।
মিউমিউ করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আশা করি আপনাদের। হ্যাঁ বলুন। হ্যাঁ না না না,
স্যার, একটাই প্রশ্ন লাস্ট, সেটা হচ্ছে আদালত থেকে জনতার আদালতে যাচ্ছে, কি বার্তা দেবেন সাধারণ মানুষ?
সাধারণ মানুষকে বলবো যে শিরদাঁড়াটা একটু সোজা করুন, নিজের বাড়ির খাটের তলায় নিজের শিরদাঁড়াটা আলো নিয়ে খুঁজবেন না, ওটা আপনার পিঠেই আছে, ওটা একটু সোজা করুন। করে যেখানে না বলার, আপনার বিবেক যেখানে বলছে না বলা দরকার, যেখানে বিবেক বলছে যে এই কাজকে আমি সমর্থন করতে পারছি না, সেখানে বলবেন যে এটা আমি সমর্থন করতে পারছি না। আর কিছু পারুন না পারুন, অন্তত নাটুকু জানিয়ে দিন যে সমর্থনটা আপনার নেই সেই কাজে। এইটুকু করুন, তাহলেই দেখবেন যে যারা দুষ্কৃতকারী তারা ভয় পাচ্ছে।
জনগণের উদ্দেশ্যে এই বার্তা দিলেন যে সিদ্ধান্তটাকে একটু সোজা করে বসুন, হারকে নিয়ে খুঁজবেন না কোথায় হয়েছে, আপনার কাছেই হয়েছে, শুধু সোজা করে সোজা করে দাঁড়ান, নাটাকে না বলতে শিখুন। আহ এটা কার্যত বলার চেষ্টা করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমি দর্শক যে কথাটা দিয়ে শেষ করব, আমার যেটা দেখে মনে হলো পুরো প্রেস কনফারেন্স যা দেখে, মানুষটি কিন্তু লম্বা রেসের ঘোড়া। কেউ কেউ বলছিলেন যে যে উনি পলিটিক্সে এসে নিজেকে ফিট করতে পারবেন তো, পলিটিক্সে এসে তো অনেক সব নোংরামি চলে, নোংরামি বলতে নোংরামি, অ্যাটাক ইত্যাদি চলে, তারপরে দুর্নীতির একটা বিষয় সামনে চলে আসে, উনি দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির সঙ্গে সঠিকভাবে ফাইট করতে পারবেন তো, যেটা চাইবেন সেটা তার দল সাপোর্ট করবে তো, বা নিজে আবার কোনোদিন অভ্যন্তরীণ রাজনীতির শিকার হয়ে যাবেন না তো, মানে সাইড হয়ে যাবেন না তো, বা কোনো কিছু খারাপ লাগলে সেটাকে মানিয়ে নিয়ে লড়াইয়ের ময়দানে থাকবেন তো, নাকি দুঃখ নিয়ে বসে পড়বেন, দূর আমার আমার জন্য মনে হচ্ছে এটা নয়। দর্শক, আমি যেটা মনে হলো কথা বলে, উনি কিন্তু ওই টাইপের লোক নন আমার যেটা মনে হয়েছে। চুপ করে বসে কাঁদবেন বাড়িতে এরকম নয় বিষয়টা। আমার যেটা মনে হয়েছে যে ইনি হচ্ছেন লম্বা রেসের ঘোড়া। ইনি যখন পলিটিক্সে এসছেন এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করার মতো বক্তব্য রেখেছেন আজ। তো আবার এবং কি তালপাতার সিপাহী বলে ডায়মন্ড হারবারের ভাইপোকে উদ্দেশ্য করে অ্যাটাক করেছেন। আমার যেটা মনে হচ্ছে দর্শক যে এবং তৃণমূল কংগ্রেসটা কোনো দল নয়, একটা যাত্রাপালা, সেটাও বলেছেন, শুনবেন আপনারা অন্য জায়গায়। তো আমার যেটা মনে হচ্ছে ইনি কিন্তু মানে ওই রকম মানসিকতার যে শেষ দেখে ছাড়বো। ফলে যদি কখনো আমি বলছি ধরুন বিজেপিতে যুক্ত হচ্ছেন একটা আস্থা রেখে ভরসা রেখে যে বিজেপির এই প্ল্যাটফর্মের মাধ্যমেই এখানে বাংলাকে মুক্ত করা যাবে, শাসক মুক্ত করা যাবে, কিন্তু যদি কখনো সেটা ফ্লপ হয়, হয়তো সেটা কার্যকারী হলো না, যদি কখনো ফ্লপ হয়, আমার দর্শক কোথাও মনে হয়েছে ফ্লপ হলেও উনি কিন্তু থামবেন না, অন্যভাবে লড়ার চেষ্টা করবেন। কিন্তু যদি কখনো বিজেপি থেকে সরে গিয়ে নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি করে লড়ার চেষ্টা করেন, আমার মনে হয় সেটাতেও উনি সফল হবেন। মানে উনি বা আরো কয়েকজন মিলে আর কি, একা নয় তো, আরো অনেকে রয়েছেন। যদি কয়েকজন মিলে আলাদা প্ল্যাটফর্ম তৈরি করে পরিবর্তনের ডাক দেন, যদি বিজেপির প্ল্যাটফর্মে থেকে না হয়, আমার মনে হয় সেখানেও উনি কিন্তু একটা সাড়া ফেলবেন। এই টাইপের আমার মনে হয়েছে, কারণ ওনার যা লড়াকু মানসিকতা প্রথম প্রেস কনফারেন্সে দেখালেন, উনি কিন্তু সহজে হাল ছেড়ে দেবেন না। কিন্তু এখন অবশ্যই উনি কিন্তু বিজেপির প্রতি ভরসা রাখছেন, বিজেপিতে যাচ্ছেন। আর এটা বলবো, বিজেপিরও কিন্তু এটা শেষ চান্স। যদি এবারে লোকসভাতে ভালো রেজাল্ট করতে না পারে, তাহলে কিন্তু বাংলাতে বিজেপিরও কিন্তু ভবিষ্যৎ ভালো হবে না। এটা আমি একেবারে এক বাক্যে বলতে পারি। যে হাওয়া তৈরি হয়েছে বিজেপির, নরেন্দ্র মোদী নতুন করে সরকারে মানে আসছেন, এটা একটা অলরেডি প্রচার চলে এসছে, নতুন ওয়েব তৈরি হয়েছে, আরো অনেক সেন্টিমেন্ট তৈরি হয়েছে, জাস্টিস গাঙ্গুলির মতো লোক আহ দলে এসছেন। যদি এইসবকে কাজে লাগিয়েও বিজেপি ভালো রেজাল্ট না এই বাংলাতে মানে যদি না করতে পারে, তাহলে আর বাংলা নিয়ে বিজেপিকে আর আগামী দিনে ভাবতে হবে না। তখন ওই মানুষ বিকল্প চাইবেন, বিকল্প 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 বলতে নতুন কিছু একটা ফ্র্যাকশন তৈরি হোক, কারণ অন্য সব দল টেস্টেড। তো সেই জায়গায় যদি মানে জাস্টিস গাঙ্গুলি আরো অন্য কেউ, আপনারা বলতে পারেন নাম, যদি তারা আলাদা কোনো প্ল্যাটফর্ম তৈরি করে পরিবর্তনের ডাক দেন দেন বাংলাতে, আমার মনে হয় সেটাও কিন্তু সাড়া ফেলবে। ফলে তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে বিজেপিকে হারিয়ে দিলাম মানেই সব শেষ, আর আমাদের কেউ কিছু করতে পারবে না, না, তখন নতুন বাচ্চা জন্মে এমন একটা তারা প্ল্যাটফর্ম তৈরি করে ফেলবে, সেটাও কিন্তু ছাব্বিশে, বেশি দূরে এগোতে হবে না, ছাব্বিশে বেগ দেবে। তো এখন বিজেপির কাছে একটা বড় পরীক্ষার, এটা হচ্ছে শেষ ভরসার জায়গা। সুতরাং বিজেপি এটাকে কাজে লাগাক, সেটা হয়তো জাস্টিস গাঙ্গুলিও চাইবেন, চাইছেনও, মানুষও চাইছেন যে এটা শেষবার, যদি এবার না হয় তো নেভার। এই লোকসভার ভোটে একটা ছাপ ফেলার মতো রেজাল্ট কিন্তু বাংলাতে বিজেপিকে দেখাতে হবে। এত ওয়েবের পরও যদি না পারে না পারে, আমি বারবার বলছি, তাহলে কিন্তু আর বাংলাকে নিয়ে বিজেপিকে ভেবে কিছু লাভ নেই। তখন জাস্টিস গাঙ্গুলিদেরকে অন্য কোনো প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। তবে আমি এটুকু বলতে পারি, তাতেও কিন্তু উনি সফল হবেন বা ওনারা সফল হবেন, যেটা আজকে আমার অন্তত দেখে মনে হয়েছে। দর্শক, কি আপনারা কি বুঝলেন দেখে? যদি কিছু বলার থাকে বা যারা পুরো প্রেস মিট দেখেছেন তারা আরো ভালো বলতে পারবেন, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh.